পাঁচই আগস্টের যে আন্দোলন, সেই সময় যে স্বৈরাচার পতন, সেখানে আপনি সম্মুখ সারির একজন মানুষ ছিলেন এবং সেখানে আপনি গুলিবিদ্ধ হয়েছেন। আমাদের সাথে যদি সেই মুহূর্তটা একটু শেয়ার করেন আপনার।
জি, আমি এই জুলাই গণ অভ্যুত্থানের প্রথম থেকেই আমি সক্রিয় ছিলাম এবং আন্দোলনে সংগঠিত করতে নেতৃত্ব দিয়েছি। আমি ঢাকা কলেজের একজন স্টুডেন্ট হিসাবে ঢাকা কলেজ কেন্দ্রিক আমাদের পয়েন্ট ছিল সায়েন্স ল্যাব। আমরা আপনি জানেন বাংলা এই ঢাকা শহরে যে কয়টি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছিল এই জুলাই গণ অভ্যুত্থানে, তাদের তার মধ্যে অন্যতম হচ্ছে এই সায়েন্স ল্যাব পয়েন্টটি। আমরা সে জায়গায় নেতৃত্ব দিয়েছি এবং সংগঠিত করেছি। এবং আমি আসলে আপনার কাছে যে আমার গুলিবিদ্ধ হওয়ার চিত্রটি তুলে ধরতে চাই, আমি উনিশে জুলাই গুলিবিদ্ধ হয়েছিলাম পুরানা পল্টন মোড়ে। আমরা সেদিন জাতীয়তাবাদী দল বিএনপির একটি প্রোগ্রাম দিয়েছিল উনিশে জুলাই প্রেস ক্লাব অভিমুখে। আবু সাইদকে এই যে ফ্যাসিস্ট সরকার যখন নৃশংসভাবে হত্যা করেছিল, তার প্রতিবাদে ছাত্র জনতার উপরে এই সরকার গুলি, ফ্যাসিস্ট সরকার যখন গুলিবিদ্ধ করেছিল, তাদের প্রতিবাদে আমরা প্রেস ক্লাব অভিমুখে আমাদের একটি প্রোগ্রাম ছিল। আমরা আমাদের অবস্থান ছিল ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাই, উনি ওনার নেতৃত্বে আমরা প্রেস প্রেস ক্লাব মুখে অভিমুখে রওনা দিয়েছিলাম। এবং আমাদের পাশে আমি আরেকজন ব্যক্তির নাম বলতে চাই, উনি এই জায়গায় নেতৃত্ব দিয়েছে, অনেক ভালো ভূমিকা রয়েছিল, মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন। ওনাদের নেতৃত্বে আমরা সে জায়গায় অবস্থান করি এবং অবস্থান করার এক পর্যায়ে আমাদেরকে লক্ষ্য করে আমরা যখন যাওয়ার চেষ্টা করি, আমাদেরকে লক্ষ্য করে পুলিশ এলোপাতাড়ি গুলি করে এবং গুলিটি আসলে বুলেট, তাজা বুলেট। আমরা আমি কিছু লক্ষ্য করার মানে দেখার আগেই আমার পাশে ডান দিকের একজন দুইজন ব্যক্তি মুহূর্তের মধ্যে ওনারা মাথায় বুলেট লেগে শহীদ হয়ে যায়। আমার সামনে আমি মৃত্যু খুব কাছে থেকে দেখেছি। এবং আপনি দেখবেন আমার বাম পাশে, এই যে আমার বাম পাশে বুলেট এদিক দিয়ে লাগলে সামনের দিকে লাগে পিছন দিয়ে বের হয়ে যায়। তখন আমি আমার হাত আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আমি ডান হাত দিয়ে বাম হাতে ধরি এবং আমার পাশে যারা সহযোদ্ধারা ছিল আমি মাটিতে লুটিয়ে পড়ার আগে তারা আমাকে এসে ধরে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আমি হাসপাতালের চিত্রটা হচ্ছে সেদিন ইসলামী ব্যাংক হাসপাতালে আমাকে নেওয়া হয় প্রাথমিকভাবে। ইসলামী ব্যাংক হাসপাতাল অপারগতা প্রকাশ করে যে আমাদেরকে চিকিৎসা দিতে। তারপরে প্রতিমধ্যে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্স আবার পুলিশ আটকে দেয়। তারপরে আরেকটি হাসপাতালে, প্রাইভেট হাসপাতালে আমাকে নিয়ে প্রাথমিকভাবে চিকিৎসা, রক্তক্ষরণ বন্ধ করে চিকিৎসা করা হয়। সেটি অনেক দুঃস্মৃতি রয়েছে এবং সেই হাসপাতাল থেকেও দুদিন পরে ডিবি আমাদেরকে নামিয়ে দেওয়া হয়, আমাদের চিকিৎসা দেওয়া হয় না। পাঁচ তারিখ হওয়ার আগ পর্যন্ত আমরা খুবই লুকিয়ে লুকিয়ে চিকিৎসা দিয়ে করেছি।
সেই সময় তাহলে যারা আহত হয়েছিল তারা কিভাবে চিকিৎসা নিয়েছে?
হ্যাঁ, উনিশে জুলাই আমি গুলিবিদ্ধ হয়েছিলাম। পঁচিশে জুলাই ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে আমি চিকিৎসাধীন রয়েছিলাম। সেই জায়গার হাসপাতাল কর্তৃপক্ষ এসে আমাকে বলল যে আমাদের এই জায়গায় কিছুক্ষণের মধ্যেই ডিবি রেড দিবে, আপনি আপনার ভালোর জন্য বলছি, আপনি দ্রুত হাসপাতাল ত্যাগ করেন, না হলে আপনিও বিপদে পড়বেন, আমরাও বিপদে পড়ব। সে পঁচিশে জুলাই আমাকে রাত্রে দশটার দিকে হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়। তারপরে আমি এক আত্মীয়র বাসাতে আমি প্রাথমিকভাবে সে রাত্রি যাপন করে পরের দিন আরেকটি হাসপাতালে গিয়ে ভর্তি হই, সেটাও একটি প্রাইভেট ক্লিনিকে। তো এরকম অনেক অসংখ্য স্মৃতি রয়েছে। আমি মনে করি এটি আমাকে দিয়ে একটি উদাহরণ দিয়ে এলাম। বাংলাদেশে তখনকার সময় কেউই স্বাভাবিক সুস্থভাবে আপনার কোনো চিকিৎসা নিতে পারে নাই। পাঁচ তারিখ আগ আগ পর্যন্ত আমাদের মানে অসংখ্য মানুষ চিকিৎসার অভাবে অনেকেই মৃত্যুবরণ করেছে। আমি আমার অনেক সহকর্মীর, রাজনৈতিক সহকর্মীরা ছিল, তাদের সকলের সহযোগিতা, এবং আমি আজকের এই চ্যানেল থেকে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি আমার সার্বিক খোঁজখবর রেখেছেন এবং চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করেছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।